থমাস এডিসন একটি মহান বিজ্ঞানিক ছিলেন, তার থেকেও মহান ছিলেন তার মা। থমাস এডিসন প্রথম আবিষ্কার করেছিল 1868 সালে ইলেকট্রিক ভোট রেকর্ডার। তারপরে আবিষ্কার করেছিল ফোনোগ্রাফ 1877 সালে। এইভাবে তার জীবনে অনেক কিছু আবিষ্কার করে। তার নামে 1078টা প্যাটেন্ট আছে। তার জীবনের সবথেকে মহান আবিষ্কার হলো ইলেকট্রিক বাল্ব। 1879 সালে প্রথম আবিষ্কার করেছিলেন ইলেকট্রিক বাল্ব। এত বড় মহান ব্যক্তি হওয়ার কারণ তার মা। যখন থমাস এডিসনকে ছোটবেলায় স্কুল থেকে বার করিয়ে দিয়েছিল এই বলে যে ইনি পাগল বাচ্চা, তারপর তার মা বাড়িতে নিয়ে আসে। থমাস এডিসন বলল, মা, আমি কাল থেকে স্কুল যাব না। হ্যাঁ আমার ছেলে, তুই স্কুল যাবি না। তোমার মাস্টার মশাই বলল, স্কুলের সমস্ত বাচ্চা তোমার সঙ্গে চলতে পারবে না। কথাটা সত্যি, কিন্তু তার মা সেই কথাটা আলাদাভাবে তাকে বুঝিয়ে দিল, কারণ মাস্টার মশাই তাকে পাগল বলে বার করিয়ে দিয়েছিল স্কুল থেকে। তারপর থমাস এডিসনের মা থমাস এডিসনকে সমস্ত ক্লাসের পড়াশোনা বাড়িতে পড়িয়েছিল। আপনারা ভেবেছেন যেই মাস্টার পাগল বলে তাকে স্কুল থেকে বার করে দিয়েছিল, সেই বাচ্চা আজ অনেক কিছু আবিষ্কার করেছে পৃথিবীতে। এর কারণ হলো তার মা। এই কারণে আমাদের বয়স্ক লোক বলে, শিশুর শিক্ষা মায়ের কোলে।